সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা বাইরে আছেন বিদেশে, রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলে 24 ঘন্টা পরিশ্রম করে যারা টাকা দিচ্ছেন বাংলাদেশকে এবং রেমিটেন্স দিচ্ছেন বাংলাদেশে, বা আপনার কারণে হয়তো আপনার ফ্যামিলি সবাই একটু হ্যাপি আছে কিন্তু আপনি অনেক কষ্টে আছেন। তো যাই হোক, তাদেরকে প্রাণ খুলে দোয়া করি তাদের জন্য, যে প্রবাসী ভাইদের জন্য প্রাণ খুলে দোয়া করব বা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের শরীরটা ভালো রাখে এবং মন মানসিকতাও ভালো রাখে। কারণ একটা মানুষের শরীর ভালো থাকলে কাজ করতে মন চায়, ফ্যামিলিকে দেখতে পারবে, আর শরীর খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগবে না। যাই হোক, প্রাণ খুলে দোয়া করব। তো দর্শক, আসলে আমি প্রতিদিনই টুকটাক করে একটু দুটো করে ভিডিও দিচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে শিক্ষণীয় বিষয় কিছু তুলে ধরার চেষ্টা করতেছি। কারণ আপনারা জানেন যে আমার প্রায় 2 লক্ষ প্লাস, 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইব ছিল, square tv নামে একটা পেজ ছিল। তো যাই হোক, সবগুলো হ্যাকারের হাতে পড়ে নষ্ট হয়ে যাওয়াতে আবার নতুন করে চ্যানেল খুলেছি। হ্যাঁ, আপনাদের উচ্ছ্বাসে আসলে অনেকে আমাকে বলছেন যে খায়রুল ভাই চ্যানেল কোথায়, চ্যানেল দাঁড় করান, এইটা ওটা। তো আমি তো এর মধ্যে দীর্ঘদিন ছিলাম, আমি জানি যে আসলে এটার মধ্যে কী কী অবস্থা আছে, কী গুমর আছে, হ্যাঁ, সব কিছু মিলে। তো এই যে গরুগুলো আপনাদের দেখাবো, এই লাল রঙের গরু দেখলে অনেকেই পাগল হয়ে যায়, হ্যাঁ, ঝাঁপিয়ে পড়ে সংগ্রহ করার জন্য। হ্যাঁ, আমি শুরুতেই একটা কথা বলে নিব, এই লাল রঙের গরুগুলো দিয়ে আসলে একমাত্র লাভবান হওয়া সম্ভব কাদের? যাদের অগাধ টাকা এবং যাদের কালো টাকা। এখন বলবেন না কীভাবে কি হলো? হ্যাঁ, যাদের কালো টাকা আছে তারা চাইলে এই গরুগুলো ডাবল দাম দিয়ে কিনে নিয়ে তো তাদের সমস্যা নেই। আর যাদের অগাধ টাকা আছে তাদের হিসাব হচ্ছে শখে আমি গরুটা সংগ্রহ করব, ভবিষ্যতে বাচ্চাটা থেকে হয়তো একটা ভালো ফল পাই বা না পাই, দেখতে তো সুন্দর কিনলাম টাকা দিয়ে, হিসাব হচ্ছে এরকম। কিন্তু যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা যারা হয়তো কিস্তি তুলে গরু ক্রয় করতে চাচ্ছেন তারা এর মধ্যে কখনোই ঢুকবেন না, ঢুকবেন না, ঢুকবেন না, ঢুকবেন না। এই লাল গরুর জগতে ঢুকবেন না, বিশেষ করে শাহিওয়াল, গির, নেপালি এই জাতীয় গরুতে ঢুকবেন না, একদম মার্ডার হয়ে যাবেন। যারা এই পর্যন্ত এই গরুগুলা কিনছে তারা অবশ্যই বুঝতে পারতেছে যে আসলে কী অবস্থার মধ্যে রয়েছে, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং একদম গরিব যারা এই গরুগুলো সংগ্রহ করছে তারা আজকে পথের ফকিরের অবস্থায়, হ্যাঁ, কান্না করেও দিন পাচ্ছে না। এখন বলবেন না কীভাবে কি এত হেলদি গরু, এত স্বাস্থ্য গরু লস হয় কেমনে, আমরা তো কিনি যে দাম দিয়ে। হ্যাঁ, যে কিনছে সেই বুঝতেছে লস কেমনে হয়। এখন ধরেন সব ইউটিউবার কিন্তু সমান না, একজন ইউটিউবার একটু খারাপ আছে যে হয়তো 500 টাকা, আমরা যখন প্রোগ্রাম করি একটা প্রোগ্রাম করাতে 1000 করে টাকা দেয়, 1000, 1500, 2000ও দেয় একটা করে প্রোগ্রামে। তো যাই হোক, আমাকে যদি এখন একটা খামারি বলে যে খায়রুল ভাই আপনাকে 500 টাকা বেশি দেবো, বিনিময়ে আমার এই গরুগুলা একদম মাটির সাথে ক্যামেরা ধরে জুম করে বড় করে দেখাবেন, কথাটা আবার রিপিট করলাম, হয়তো কোনো খামারে আমাকে হয়তো অপশন দিলে, খায়রুল ভাই আপনি 2000 টাকা করে প্রোগ্রাম করাই না, আপনাকে আজকে 500 বেশি দেবো, আমার বেচা কেনা হচ্ছে না, তো আপনি একটু মাটির সাথে ক্যামেরাটা বসবেন, মানে মাটিতে বসে ক্যামেরাটা জুম করে গরুটা আকাশ পরিমাণ সমপরিমাণ উচ্চতা দেখায় এটা একটু ভিডিও করে দিবেন জুম করে, কথাটা বুঝেন। আচ্ছা, তো 500 টাকার জন্য কিছু ইউটিউবার আছে যারা এই কাজগুলো করে থাকেন, সবাই না কিন্তু, হ্যাঁ সবাই করেন এটা। তো যাই হোক, একজন ইউটিউবারের জন্য প্রত্যেকটা ইউটিউবার করতে বাধ্য হয়। হ্যাঁ, কী কারণে বাধ্য হয়? ওই যে 500টা টাকা বেশি নেওয়ার ফলে মাটির সাথে বসে জুম করে বড় করে গরু দেখাচ্ছে। 1,10,000 গরু দাম চাচ্ছে 2,70,000, এবং 2,70,000 চাওয়াটাও ঠিক আছে বা 2 লক্ষ চাওয়া ঠিক আছে, কারণ গরুর বডি তো বিশাল দেখা যাচ্ছে, দাম চাইতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে বাস্তবে যখন বাসায় গরুটা নামে তখন বোঝে যে মাসের কয়দিন যায় আর কেমনে চোখের জল পড়ে, তখনই বুঝতে পারে যে কী ধরাটা খাইছে। একটা মোবাইল কিনে 5,000 ধরা খেলে চিক্কুর পারে, একটা গরু কিনে 1 লাখ ধরা হয়েছে, তাহলে কী যন্ত্রণাটা লাগবে এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আর গরিবদের জন্য। হ্যাঁ, আর আমি তো বলছি যে দুই ধরনের মানুষের সমস্যা নেই, যারা অগাধ টাকা আর এক যাদের হচ্ছে কালো টাকা। হ্যাঁ, যারা কালো টাকা সাদা করতেছে গরু ক্রয় করে করে, তাদের জন্য কোনো অসুবিধা নাই। তাছাড়া অগাধ যাদের টাকা আছে তাদেরও সমস্যা নাই, আবার যাদের মনে করেন মধ্যবিত্ত এদের সমস্যা, সব কিছু মিলে। তো যাই হোক, তো এই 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 গরুগুলো আসলে ওই দু একটা ইউটিউবার, ওই দেখা যায় একজন ইউটিউবার করছে 500 টাকা বেশি নিয়ে লোভ হয়ে গেছে, ওই ইউটিউবারকে প্রোগ্রাম দেওয়ার পরে খামারের গরু হয়তো দুইটার কাছে 4টা বেশি বিক্রি করে ফেলছে। তখন ওই খামারিটারও একটা লোভ জন্মে গেল যে 500 টাকা বেশি দেওয়াতে আমি এই সপ্তাহে দুইটা গরু বেশি বিক্রি করছি এবং লাভটাও বেশি করে ফেলছি, প্রতি গরুতে 50-60 হাজার টাকা লাভ করে ফেলছি। তখন ওই কিন্তু খামারে একটা লোভ হয়ে যায় এবং যে ইউটিউবার তারও লোভ হয়ে যায় 500 টাকার জন্য জুম। হ্যাঁ, তো ও যখন এরকম কাজ করতে থাকে তখন অন্য ইউটিউবার এসে যদি বলে যে ভাই ওকে দিয়ে শুধু কাজ করাচ্ছেন, আমাকে দিয়ে করান না কেন? হ্যাঁ, তখন ও বলবে তোমাকে দিয়েও করাবো, কিন্তু জুম করে করা লাগবে, ও কীভাবে ভিডিও করে ওই রকমভাবে ভিডিও যদি তুমি করতে পারো তাহলে তোমাকে দিয়ে করাবো, টাকা লাগে 500 বেশি নাও। ওই যে শুরু হয়ে গেল, কয়দিন দেখবে যারা ভালো ইউটিউবার তারা কয়দিন দেখবে, উপায় থাকে না। তখন সে বাদ দিয়ে 2 দিন বসে থাকে, থাকার পরে দেখে না তো বেচা কেনা হচ্ছে, আরেকজন ভিডিও করেই যাচ্ছে, তাহলে মাঝখান থেকে ওর লস। তখন ও উপায় না পায় ধরেন ওই যে 500 টাকা বেশি নিয়ে ও জুম করা ধরে গেল। এই যে জুম, এই জুমেই জীবনটা শেষ। এই ডেইরি সেক্টরে সর্বোচ্চ অধপতন ঘটার পিছনে একটি কারণ রয়েছে, সে হলো জুম করা। আমি এই জগতে ছিলাম, আমি জানি। কারণ একটা গরুর দুধ 15 সের বলে নাই 10 সের হবে, নাই 8 সের হবে, গোস্ত এবং বাচ্চা বিক্রি করে টাকা উঠে যাবে। আপনারা সেই হিসেবেই গরু কেনেন ভিডিও দেখে যে এত বড় গরু আর এত বড় বাচ্চা বিক্রি করে টাকা উঠে যাবে, দুধ যাওয়া হবে। অথচ বাচ্চা যখন দেখেন যে দুধও 8 সের গরু আধান, তখন কেমনটা লাগে। তো যাই হোক, এগুলোর থেকে সতর্ক থাকবেন, এগুলো বোঝার চেষ্টা করবেন। এই ধরনের গরু কিনতে গেলে পরে আপনি নিজে ফোন দিবেন এবং ভিডিও কলে দেখবেন অনেক দূরে থেকে।
সরাসরি ফোন দিবেন, ফুটেজ নেবেন না। অনেকেই বলে ভাই আমি আর গরুটা পছন্দ হয়েছে, আমাকে 1 মিনিটের একটা ভিডিও দেন, আমার ফ্যামিলিতে দেখাবো, বাসায় দেখাবো। না, এই কাজটা করবেন না। ফুটেজ নিলে সেই জুম করা ভিডিও দিয়ে দিবে, হ্যাঁ দিয়ে দিবে। কিন্তু যখন আপনি ভিডিও কলে দেখবেন তখন আর গুমর থাকবে না। আপনি ভিডিও কল দিয়েছেন, বলছেন ভাই একটু ফাঁকে আসেন তো, ফাঁকে আসেন তো, এবার ধরেন তো, তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে গরুটার হাইট সম্বন্ধে বা উচ্চতা সম্বন্ধে। তো এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এইটাই কিন্তু মারাত্মক ধ্বংসের মূল ডেয়ারি সেক্টরে। এমন এই আপনার করোনার সময় হাজার হাজার লোক গরু ক্রয় করছে, হাজার হাজার লোক শেষ হয়ে গেছে, একদম মার্ডার হয়ে গেছে, এই শুধুমাত্র এই জুম করার কারণে। হ্যাঁ, তো যাই হোক, এগুলো লক্ষ্য রাখবেন। তবে সব ইউটিউবার কিন্তু খারাপ না, হাতে গোনা এক দুজন এরকম নষ্ট ইউটিউবার আছে, যাদের কারণে আজকের এই ডেয়ারি সেক্টরটা নষ্ট হয়ে যাচ্ছে। তবে সব ব্যবসায়িকও কিন্তু আবার চায় না যে অবৈধ টাকা কামাই করি। তাদের কথা যে হালাল পথে ভালোভাবে যদি 10,000 কামাই হয়, তাহলে বেহালাল পথে 10,000 কেন করতে যাব? কিন্তু ওই যে দুই একটা ইউটিউবার জন্য বেয়াদব, ওই দুই একটা খামারিও বেয়াদব, এই দুই একটার জন্য আসলে সব ভালো ইউটিউবারগুলো নষ্ট হয়ে যায়, ভালো খামারিগুলোও নষ্ট হয়ে যায়, কারণ টিকে থাকতে পারে না মাঠে। আর আপনাদেরও একটা দোষ আছে, একজন জুম ছাড়া ভিডিও করতেছে, দাম চাচ্ছে 2 লাখ, গাদির দাম, অত দাম দিয়ে গরু কেনা যাবে না, বদনাম করতেছেন, টাকাকে গাছের পাতা ঝাঁকি দিলেই পরে, হ্যান ত্যানকে বকাবকিও করেন। অথচ একজন ছোট গরু জুম করে বড় বানা দাম চাচ্ছে 1,60,000 টাকা, সাবাস সাবাস, এখান থেকে গরু সংগ্রহ করা যায়, ভাই কত টাকা নেবেন ভাই গরুটা আমার পোষায় দেন, হ্যান ত্যান, মানে তখন খুব ভালো লাগে আপনার ঘরে। তো যাই হোক, আমি আবার বেশি কথা বলে ফেললে আঘাত লাগবে নি, সবারই দোষ আছে কম বেশি। তো এই যে লোভ, এই লোভটার কারণে কিন্তু অবৈধ ব্যবসায়িকরা আবার সুযোগ নেয় যে না বড় গরু আর কিনবো না, ছোটো গরু কিনে জুম করে দাম চাবো 2 লাখ 1.5 লাখ দাম কমে দিয়ে দেবো। হ্যাঁ, ওরা 50,000 লাভ হইলে আপনিও বাদ যাওয়ার মার্ডার হয়ে গেলেন। তো যাই হোক, আমার কথাগুলো যদি তিতাও হয় মনোযোগ দিয়ে শোনেন, উপকারে আসবে। তো সব কিছু মিলে এই গরুগুলো এভাবে কিনবেন না। আর এই জাতীয় গরুগুলো যে উলান তোলা দেখতেছেন, এগুলোর দুধ আসলে যেভাবে তারা বলে সেভাবে হয়ও না। আর এই জাতীয় গরুগুলো যারা সংগ্রহ করে তারা দুধের হিসাব করে কেনেও না, তারা চিন্তা করে বাচ্চা। তা আসলে ছোটোবেলা কুত্তার বাচ্চারও অনেক সুন্দর দেখা যায়, মাইন্ডে নিয়েন না কথাগুলো বলতেছি। আপনারা দেখেন যে ছোটোবেলায় কুকুর বাচ্চাগুলো লুদুস বুদুস দেখা যায়, কত সুন্দর, কোলে নিতে ইচ্ছা করে। বড় হলে আস্তে আস্তে দুর্গন্ধ সৃষ্টি হয়, গড়েও যায় না। তো যাই হোক, এই যে প্রতিটা মানুষ হোক যেই হোক ছোটোবেলায় সুন্দরী দেখা যায়, আস্তে আস্তে বড় হলে ওর আসল রূপটা বের হয়। তো এই যে বাচ্চাগুলো দেখে আপনারা গরু ক্রয় করেন, ছোটোবেলায় নাভি কম্বল সুন্দর দেখা যায়, কিন্তু বাসায় নিয়ে যাওয়ার পরে আস্তে আস্তে নাভি কম্বলও হারা যায়, ও বাটুরি বাটুরি হয়ে থাকে, ও আর হাইটও না, হাতেও পারে না, পায়েও পারে না, হ্যাঁ সব কিছুতেই মায়ের। তো সব কিছু মিলে হিসাব নিকাশ করে খামার করেন। এখন আর মরার টাইম নাই, যা মরছেন করোনার সময় মরছেন বা এর আগেও মরছেন, আমি শিখাচ্ছি, জিনিসগুলো শেখেন, শিখে বোঝেন, বুঝে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটি করে লাইক দিয়ে যাবেন।
আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন এবং কমেন্টে জানাবেন খায়রুল ভাই আপনার কথা ঠিক আছে কি ভুল আছে বা আপনি কি করতে চাচ্ছেন সেগুলো আমাকে একটু বলবেন, আমি সেইভাবে শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো সব কিছু মিলে হয়তো বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝছেন যে এর মধ্যে কি আছে না আছে। হ্যাঁ, তো দুধের কথা বলে 15 হয় হলে 7-6, এটাই স্বাভাবিক। উলানটা ঠিক থাকে। আর সাইয়াল গরু এমনিতে উলানে মাংস থাকে, এমনি বিশাল আকৃতি উলান দেখা যায়। হ্যাঁ, তো সব কিছু মিলে খুব হিসাব নিকাশ করে গরু ক্রয় করবেন। সব কথা এক কথা, গরু সরাসরি এসে দেখে কিনবেন। যদি না পারেন তাহলে অনলাইনে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দেবেন। ভিডিও কল দিয়ে আপনার মন মতো দূরে সরে আসতে বলবেন, তারপরে দেখবেন। তা মনে করবেন দুধ যা করছে তার অর্ধেক। এইসব যদি কেনেন তাহলে আপনারও কষ্ট নাই, যে বেচছে তারও কষ্ট নাই। কিন্তু এই জুম করা ভিডিও আপনি ফুটেজ পাঠা দিবি বা এইভাবে কিনবেন, ওটা কিনে জীবন শেষ হয়ে যাবে আপনার, আপনিও মারা পড়ে দেবেন। মাঝখান থেকে একটা ইউটিউবার সে কামাই করে খাচ্ছে, তারও অভিশাপ, একটা ব্যবসায়িক তারও অভিশাপ, আপনিও নিঃস্ব। হ্যাঁ, তো নিজে যদি আপনি যদি সুযোগ মানুষকে দেন, মানুষ তো আপনার ক্ষতি করবেই। তো এইটার থেকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহর রহমত আছে আপনাদের উপর। আশা করি যারা বিদেশে আছেন প্রবাসী ভাই ব্রাদার, হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলতেছেন, বাংলাদেশের জন্য অনেক চেষ্টা করতেছেন, রেমিটেন্স দিচ্ছেন, ফ্যামিলির মুখে হাসি ফোটাচ্ছেন, নিজের ঘাম ছড়ায়, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ যেন আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।